আপনাদের সঙ্গে একটু যদি বলতেন।
আহ, এখানে এই যে কুঠিবাড়ি দর্শনীয় স্থান দেখার উদ্দেশ্যে আসা ঝিনাইদহ থেকে আমাদের সবাই মিলে আমরা গেছিলাম নদীর ধারে। ওখান থেকে ফেরার সময় এখানে একটি সিন্ডিকেট আছে যারা চায় যে তাদের তাদের সুবিধা মতো ভ্যানের ভাড়া দিতে হবে। এখানে আমাদের দুজনের সাথে তাদের কথা কাটাকাটি হয়। তারা ন্যায্য ভাড়া দিতে চায়, কিন্তু তাদের কথা হলো যে পুরো ভ্যান ভাড়াটাই তাদের দিতে হবে। এরপরে তারা মেনে না নেওয়ার কারণে এই সিন্ডিকেটরা আমাদের প্রথম আলো বন্ধুসভার উপদেষ্টাদের উপরে অতর্কিত হামলা করে এবং তাদেরকে লাঠিসোঁটা দিয়ে তারা আহত করে। এখন আমরা এই যে আপনাদের ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তারা রয়েছে।
প্রথম বন্ধুসভার সদস্য। এই ভাই ভাইদের দুজনের নাম উল্লেখ।
ইমান ব্যাপারী লাঠি ছেলে।
ইমান ব্যাপারীর ছেলে হজরত, এই হজরত।
হচ্ছে যে এটা তো চলমান ঘটনা,
দাঁড়ান, একটু একটু দাঁড়ান।
চলমান ঘটনা এগুলি তো আসলে খুব দুঃখজনক, খুব কষ্ট আছে যে ভেবেছিলাম নতুন বাংলাদেশের স্বপ্নে যারা জীবন দিল, কিন্তু আলটিমেটলি তো এই তো গতানুগতিক সে একই অবস্থায় রয়ে গেছে। আমরা বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম যে মানুষ এখানে বেড়াতে আসে। সাধারণত দেখেছি যে যে এলাকাগুলো ট্যুরিস্ট স্পট সেই এলাকাগুলিতে সম্মান করা হয় ট্যুরিস্টদের, কারণ ওদের জীবন জীবিকা এগুলি হচ্ছে যে নির্ভর করে ট্যুরিস্টদের আসার উপরে। কিন্তু এই জায়গায় খুবই ভয়াবহ ব্যাপার, যেটা ঠিক বুঝতে পারলাম না, কারণ ওরা একটা অন্যায় দাবি করলো, সেই দাবিটা কেন তোমরা এখন অন্যায়ভাবে করছো, এটা যখন প্রতিবাদ করা হলো তখন যে হচ্ছে যে আমাদের এটাই শুনতে হবে,
আপনার উপর হাম হামলার একটু বর্ণনা যদি বলতেন।
বাধ্য করা হলো। তখন তখন হচ্ছে যে ওদেরকে বলা হচ্ছে কেন আমাদের সাথে তো ছাত্ররাও রয়েছে, ছাত্ররাই তো এখন হচ্ছে যে এই এটা বলাতে হচ্ছে যে তাদের খুব লেগেছে যে কী করছিস, আমাদের এখানে আসলে আমরা পিষে ফেলি, এইসব বলে টলে নিয়ে তারপর আমরা চলে আসছি। সামনে ইজি বাইকই করে সবাই মানে সশস্ত্রই বলা যাবে, এখন দাটা ছিল কিনা জানি না, বাটাম টাটাম নিয়ে এসে আটকে দিয়ে যাই কী করে গেলি এই বলে নিয়ে হচ্ছে যে বাড়ি শুরু করলো। একটা এদিক দিয়ে ঠেকালাম, একটা হাত দিয়ে ঠেকালাম, তৃতীয়টাও দেখি মাথায় মারতেছে। তার মানে এরা মানে মানে প্রফেশনাল, একেবারে প্রফেশনাল সিন্ডিকেট, যেটা হচ্ছে যে প্রশাসনেরও দেখা উচিত অথবা এলাকাবাসীকেও এ বিষয়ে সংঘবদ্ধ হওয়া উচিত।
হত্যার উদ্দেশ্য
অল্প কয়জন সন্ত্রাসী, পাঁচ সাতজনই তো এসেছে, এই কটাই নষ্ট মানুষ। এই নষ্ট মানুষকে সমাজ থেকে বিতাড়িত করা হবে।
এই
আপনি যে আমার সাক্ষাৎকার নিচ্ছেন এতে কোনো লাভ হবে না, আপনাদেরকেও প্রতিবাদ করতে হবে।
না, এই বিষয় এই এই বিষয়টা কি আপনি কোনো আইনগতভাবে কোনো বিষয় ব্যবস্থা নিতে চাচ্ছেন কিনা?
আইন ব্যবস্থা তো নিতেই হবে, আইনে যেহেতু আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা হোক, আইনের ব্যবস্থা নিতেই হবে।
ভাইয়ের একটু পরিচয়টা যদি একটু।
আর দরকার নেই। প্রফেশনাল।
এখন।
আমি বিয়ে করছি যে সিক্স ওই যে প্রথম হলো গণতন্ত্র সদস্য।
ভাড়া নিয়ে। উনিরা দুইজন বলে আইসে, আমি জানি না, কুমারখালী গেছিলাম, কুমারখালীতে এসে ভ্যান থামালাম। তখন উনিরা দুইজন আইসে কুটিবাড়ি থেকে, আর এক মহিলার এক ছেলে এনে ছিল মনে হয়, যাই হোক। ওনারা দুইজন বিশ টাকা দিয়ে আসছে কেন, তো এরা দুইজন আবার ঠাকুর বাড়ি যাবি, তো এ কথা পঞ্চাশ টাকা লাগবে, ভ্যানওয়ালার কাছে পঞ্চাশ টাকা লাগবে। তো কাছে মনে হয় কেবল আমরা বিশ টাকা দিয়ে আসলাম, আছে পঞ্চাশ টাকা চাই। এ কথা করার পর তো কষ্ট তোর ভ্যানেই যাবো না, আমার কাছে চাচা আসেনি, তো ভ্যানের কাছে তুলি না।
ভ্যানটা কার ছিল? ওই ভ্যানটা ইমরানের ভ্যান।
ওই ভ্যানটা ছিল ইমরানের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইমরানের সাথে কথা হয় শুনে। হওয়ার পরে আমি টান দিয়ে মানে দুজন তুলেছি, তখন ওই ছেলেটা আর ওই মেয়েটা উঠলো।
ওরা আমাদের, ওরা ওরা আমাদের ছেলে।
আচ্ছা, উঠলি পরে
জি জি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে ঘাট থেকে তুলেছি, তুলে আপনার কাঁচার বাড়ি আছে এখানে,
আবার ওখানে যাচ্ছে।
হুম হুম
এই কাঁচার বাড়ি গেছি, কাঁচার বাড়ির থেকে তাই ও যাওয়ার সময় তুলিস নি করার সারি তো কষ্ট যে কি জানি কলি যে তো এনে আবার একটু কথা মনে রং করে ফেলেছে, তো কষ্ট আমার ভাষাটা একটু ভালো করে কন। এ কথা করতে করতে এই হলে কথা। তো এনে আবার কয়েছে আমার ছেলে ফেলে আসি তোর মারবি না,
হুম
করার পরেই আর কোনো কথা নাই। আমি ভ্যান টাইন চলে গেছি, ওখানে যা গাড়ি থামাইছি, থামার সারি আরও আট দশটা ভ্যানের লোক আসলো, ওদিক থেকে ঘুরি আসি থামাইলি, ওরা দাহ দিয়ে চলে গেল। ইন্দ্রা চারজন বাড়াইলে বাড়া আমার ভ্যানে উঠলো। ওঠার পর এর বলক বানাইছে এখানে, ওই বলকের শেষ সীমা নাই পথের পরে, ও অনুশীলে ওই শেষ সীমা পথের পরে আসি সিনজি এই পাশে ঢোকা দিলি, আমি সিনজির এই পাশে আমার ডানে ওরা বাড়ি ঢোকেছে, আমার ডানে বাড়া যাচ্ছে, বাড়ি ঢোকাচ্ছে, আসি এক ভ্যানটা আসনি, আমার চাবি বন্ধ করে দিয়ে একটাই আপনার বাটাম ছিল,
হুম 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 কার হাতে? ইমরানের হাতে?
ওই ওইটা ছিল হলে এই হজরত ছেলের লাতি ছেলের হাতে।
হজরতের ছেলে, লাতি ছেলের হাতে।
তো একটা বাড়ি মানে এটা লাগেছে যত সম্ভব, তারপর দৌড় মারা চলে যায়। মহিলারা ছেলেটা খাওয়া আছে, উনি লাগিয়ে গেছে, উনি কিছু বলে নাই, উনি কিছু বলে নাই, তারপরে চলে গেছে।
পিঠেও একটা বাড়ি দিয়েছে।
হয়তো ওই একটা বাড়ি মানে এটা লাগেছে, যাই হোক খোলা দেখেন এই জায়গা আছে।
পিঠেও লাগছে একটা পিঠে একটা লাগছে আর একটা ওই।
আর যাই হোক তার দৌড়ি উনি চলে আসে, ঘোড়া দিয়ে চলে আসে, আসার পরে এদিকে।